হাই ইনডেক্স গ্লাসটা হলো মূলত যাদের পাওয়ার অনেক বেশি হয়, যাদের মাইনাস পাওয়ার, যে -10, -9, -12, 2000 পর্যন্ত পাওয়ারও আছে মাইনাস, তাদের গ্লাসটা সাধারণত অনেক মোটা হয়, 10 মিলিমিটার হতে পারে, 12 মিলিমিটার হতে পারে। এই গ্লাসটাই যেটা পাতলা ওইটাকে বলে হাই ইনডেক্স থিন। যেরকম আপনার যে 2000 যে পাওয়ার আছে, যদি আপনি হাই ইনডেক্স করে নেন, নর্মাল রেগুলার শুরু হয় হলো 1.5 থেকে, সেখানে 1.75 74 পর্যন্ত হাই ইনডেক্স গ্লাস হয়। যে গ্লাসটা তুলনামূলক আপনার পাওয়ার আছে -2000, সেক্ষেত্রে মাইনাস চলে আসবে, ভ্যানিশ হয়ে আসবে 1000-এ, অর্ধেকই ভ্যানিশ হয়ে যাবে। এটাকে বলে হাই ইনডেক্স। আর মূলত হাই ইনডেক্স গ্লাসটা যারা বেশি ইউজ করে, যাদের পাওয়ার অনেক, দেখতে দূর থেকে খারাপ দেখা যায়, ওজন হয়, এই জন্য আর কি তারা ওইটা পরে স্বাচ্ছন্দ্য বোধ মনে করে। কারণ ওই গ্লাসটা এরকম একটা গ্লাস যে আপনি -2000 পাওয়ার পরে আছেন, অনেক মোটা ওজন, দূর থেকে খারাপ দেখায়, বিশেষ করে ইয়াং মেয়েদের জন্য হাই ইনডেক্স গ্লাস ছাড়া তো কোনো ওয়েই নেই। কারণ তারা যদি মোটা পাওয়ার ইউজ করে দূর থেকে বেশি খারাপ লাগে, আর যখন পাতলা হয় সেও পরে আরাম পায়, দূর থেকে দেখতেও ভালো লাগে, আবার ওজন ছাড়া হয়, নাকে দাগও হয় না। অনেকগুলি কাজ করে হাই ইনডেক্স গ্লাস, অনেক উপকৃত পাওয়া যায়। লুকিং খারাপটা আসে কোথার থেকে? যে আপনার নর্মাল যে পাওয়ারগুলো থেকে ওই হাই ইনডেক্স যে পাওয়ারগুলি হয়, হাই পাওয়ারগুলি হয়, চোখটা দূর থেকে মনে হয় ছোট, আবার কাছে আসলে মনে হয় অনেক বড়। আর যখন আপনি হাই ইন্ডেক্সে চলে যাবেন তখন তার নর্মাল যে চোখের যে সাইজ ওটাই দেখা যায়, অতটা বাড়েও না কমেও না, নর্মাল থাকে, দেখতেও ভালো লাগে। আর বিশেষ করে কি যাদের পাওয়ার থাকে, একদম 100% যে ভ্যানিশ করা যাবে তা না, নর্মাল গ্লাসের থেকে হাই ইন্ডেক্স গ্লাস পাতলা হয় অনেক গুণ। আপনি রেগুলার যে হাই ইন্ডেক্স অনেকে আমরা বলে থাকি সেইগুলোর থেকে আরো বেটার হয় যদি আপনি ব্র্যান্ডের ফলো করেন। কার্ল জাইস আছে, এসিলোর ব্র্যান্ডের আছে, রনিং স্টক আছে। এই ব্র্যান্ড গ্লাসগুলি যদি আপনি ইউজ করেন, যেখানে আপনি একটু ফলো করেন, একটা জাইস গ্লাস, এই জাইস গ্লাসে দেখেন নর্মাল রেগুলার শুরু হয় 1.5 থেকে, এই দেখেন 1.5 থেকে আর কি শুরু, 1.6 আছে, 1.67 আছে, 1.74x। এটা হলো সবচাইতে থিন পাতলা। এটা আমাদের দেশে আগে অর্ডার করতে হয়, তারপরে আপনার বাইরের থেকে 18-20 দিন পর হয়ে আসে। এটা জার্মানি টেক, অরিজিনাল জার্মানি জাইস। যদি হাই ইন্ডেক্স ফলো করেন আরো অনেক মানের গ্লাস পাওয়া যায়, যেটা আগে আমাদের বাংলাদেশে হাই ইন্ডেক্স গ্লাস অতটা টেকনোলজি ছিল না। এখন যত টেকনোলজি গ্লাস আছে এবং মেশিন আছে এবং ব্লাং আছে, যে আগের থেকে আপনি 10 বছর আগে চলে যান, পিছনে চলে যান, ওই 10 বছর পর এখন বর্তমান যে ডিজিটাল যে আমরা বলে থাকি, এই গ্লাসের ভিতরে ডিজিটাল অপশন আছে, computer, mobile all option high index পাওয়া যায়, অ্যান্টি রিফ্লেকশন হাই ইন্ডেক্স পাওয়া যায়, হোয়াইটের ভিতরেও হাই ইন্ডেক্স পাওয়া যায়, অনেকগুলো অপশন পাওয়া যায়, যে অপশনগুলো আগে আমাদের দেশে ছিল না। আগে যখন আপনার কম্পিউটার ছিল না, কম্পিউটার প্রতিরোধ করার গ্লাসও ছিল না। এখন computer, mobile, screen touch mobile use হচ্ছে, সেটা প্রতিরোধ করার জন্য আপনার এই অপটিক্যাল ফাইবার লেন্সও বের হয়ে গেছে।
কারণ আপনি পাওয়ারও ইউজ করেন এক্স, তার জন্য তো প্রযোজ্যই। যাদের পাওয়ার নাই তারাও ইউভি গ্লাস ইউজ করতে পারে। কম্পিউটার, মোবাইল, অল অপশন সেভের জন্য ড্রাইভ সেভ। অনেকে ড্রাইভ করে, দূর থেকে আলোর রশ্মিটা চোখে লাগে, আপনি ইউভি গ্লাস ইউজ করেন, আলোর রশ্মিটা আপনার লাগবে না। ড্রাইভ সেফ গ্লাস ইউজ করেন, আলো লাগবে না। অনেকগুলি থিং আছে, অনেকগুলি অপশন আছে। আর হাইন্ডেসের বিষয়ে যদি আপনি আমাকে যেটা বললেন, এটা এখন অপটিক্যাল ফাইবারের ভিতরে অনেক বেটার কোয়ালিটি গ্লাস পাওয়া যায়।